প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির মনোনয়নপত্র দিতে যাওয়ার সময় চাকরিহারা শিক্ষার্থীদের সাথে উত্তেজনা। তমলুকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজ মনোনয়ন জমা দেবেন। সেই উদ্দেশ্যে তমলুক রাজ ময়দান থেকে নিমতৌড়িতে জেলা শাসকের দপ্তরে শোভাযাত্রা করে যাওয়ার সময় হসপিটাল মোড়ে চাকরিহারা শিক্ষার্থীদের সমর্থনে তৃণমূল প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সংগঠনের অনশন মঞ্চের পাশ দিয়ে যাওয়ার সময় দুই পক্ষের কর্মী সমর্থকদের মধ্যে তীব্র বাদানুবাদ, আক্রমণাত্মক স্লোগান, ইট ছোড়াছুড়ি শুরু হয়। এই সময় বিজেপির কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি শুরু হয়, একাধিক আহত। এক প্রকার রণক্ষেত্রের আকার ধারণ করে এলাকা।
বর্ণাঢ্য শোভাযাত্রা করে, তখনই দেখা গেল যারা চাকরি যাদের গেছে তাদের একাংশ নিয়ে যে ধর্ণা, সেখান থেকে রীতিমতো চোর চোর স্লোগান, তারপর একটা ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো।
হ্যাঁ,
কি বলবো?
দেখুন, যারা বসে আছে তাদের কারো চাকরি টাকরি যায়নি, ওসব বানানো, ওসব ডামি ডামি কিছু ক্যান্ডিডেট হয় না, এই ডামি লোকজন, ওদের রোল নাম্বারগুলো জোগাড় করুন না, দেখতে পাবেন। এসব এসব হচ্ছে, ওরা হচ্ছে তৃণমূলের সাজানো লোকজন, ওরা এসব বলবে। হ্যাঁ, ওদের কুণাল ঘোষই তো বলে গেছে যে 2021 থেকে এই চুরি চুরি চলছে। আমি তো ধরেছিলাম হাইকোর্টে বসে 2022-এ, তার এক বছর আগে থেকে চলছে এবং নির্বাচনের আগে থেকে চলছে, তাই না? এটা সবই ওই ওদের যে মুখ্যমন্ত্রী নাকি একটা বলে, সে জানতো সবই, সে ওই চুরির মধ্যে আছে। আশা করছি শিগগিরই ধরা পড়ে যাবে সব।
প্ররোচনা ওরা দিচ্ছিল তৃণমূলের তরফ থেকে একটা গন্ডগোল হোক,
হ্যাঁ, সে তো দিতে আজকে আমাদের হিউজ জমায়েত, হিউজ মিছিল, এসব দেখে ওদের তো একটা স্কিন বার্নিং হচ্ছেই, ওরা ভাব বুঝেই গেছে যে ওরা আউট এখান থেকে, সেই জন্য।
ওরা অভিযোগ করছে যেরকম ইট পাটকেল ছোড়া হয়েছিল,
কেউ ইট পাটকেল ছোড়েনি, বাজে কথা। আমরা খোঁজ নিয়েছি, কেউ ইট পাটকেল ছোড়েনি।
কোথাও কোনো প্রশাসনের গাফিলতি ছিল বলে মনে করছে না?
প্রশাসন তো ইচ্ছে করে এগুলো লাগিয়ে দেয়, প্রশাসন এগুলো লাগিয়ে দেয়, দেখা যাবে যে পুলিশই ছদ্মবেশে ইট ছুটছে, এরকম হয়, অনেক অনেক ঘটনা আছে।
প্রচুর হয়েছে।